বন্ধুরা, আপনার চারপাশের সবাই ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, কারো নতুন বাড়ি, কারো দামি গাড়ি, কারো বিদেশ সফর। আর আপনি প্রতিদিন সকাল থেকে রাত শুধু দৌড়ে যাচ্ছেন, ঘাম ঝরাচ্ছেন, তবুও মনে হচ্ছে কিছুই বদলাচ্ছে না। কেন? কারণ আপনি এখনও ভাবছেন কঠোর পরিশ্রমই একমাত্র উপায়। আসলে সত্যিটা অনেক ভয়াবহ। এই পৃথিবীতে কষ্ট করে নয়, বুদ্ধি খাটিয়ে টাকা বানানোই আসল খেলা। বড় লোকেরা টাকা খাটায় আর গরিবেরা ঘাম ঝরায়। আপনি কোন দলে পড়তে চান? এই ভিডিও আপনি দেখছেন মানেই আপনি অন্যদের মতো নন। আপনি বদলাতে চান। আপনি শুধু ছোট ছোট স্বপ্ন নয়, বড় কিছু পেতে চান। আর আমি আজ বলবো এমন পাঁচটি উপায় যা আপনাকে শেখাবে কিভাবে টাকা দিয়ে আরও টাকা তৈরি করা যায়, কাজ না করেও। এই তথ্যগুলো যদি আজ মিস করেন, তাহলে হয়তো আগামী পাঁচ বছরে আপনার অবস্থান একচুলও বদলাবে না। কিন্তু মন দিয়ে দেখলে আপনি সেই মানুষটিই হতে পারেন যাকে একদিন সবাই দেখে অবাক হবে। তাই এখনই শুরু করুন। বদলের এই সুযোগ আপনি যেন হারিয়ে না ফেলেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম উপায়, শেয়ার বাজারে বিনিয়োগ। আপনি যদি সত্যিই চান টাকা দিয়ে টাকা রোজগার করতে, তাহলে যে জায়গাটি আপনার প্রথমে জানা উচিত সেটি হল শেয়ার বাজার। কারণ এই বাজার এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি নিজের টাকা খাটিয়ে সেটাকে আরও বড় করতে পারেন। সেখানে আপনাকে খাটতে হয় না, খাটে আপনার টাকা। শেয়ার বাজার নিয়ে মানুষের মধ্যে বহু ভুল ধারণা রয়েছে। কেউ ভাবে এটা জুয়া, কেউ ভাবে এটা শুধুই ধনীদের খেলা। কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। আপনি যদি ঠিকমতো বুঝে, তথ্য বিশ্লেষণ করে আর ধৈর্য ধরে বিনিয়োগ করেন, তাহলে এই জায়গাটি আপনার অর্থনৈতিক ভবিষ্যৎ বদলে দিতে পারে। শেয়ার বাজারে আপনি যখন একটি কোম্পানির শেয়ার কিনেন, তখন আপনি সেই কোম্পানির একটি অংশের মালিক হয়ে যান। কোম্পানিটি লাভ করলে আপনি তার অংশীদার হিসেবে লাভ পান। এই লাভ আপনি পেতে পারেন ডিভিডেন্ড আকারে, আবার শেয়ারের দাম বাড়লে আপনি চাইলে বিক্রি করে অতিরিক্ত লাভও তুলতে পারেন। মানে একটা টাকা দিয়ে দুই দিক থেকে ইনকাম। ধরুন আপনি একটি শক্তিশালী ও দীর্ঘমেয়াদী সফল কোম্পানির শেয়ার কিনলেন, যেমন কোন ওষুধ প্রস্তুতকারী, প্রযুক্তিভিত্তিক বা বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান। এই কোম্পানিগুলো নিয়মিত লাভ করে এবং ব্যবসার চাহিদা ভবিষ্যতেও থাকবেই। আপনি একবার শেয়ার কিনলেন, তারপর সেই কোম্পানির লাভের একটা অংশ আপনার ঘরে আসতে থাকবে। আপনি ঘুমোলেও, ছুটিতে গেলেও টাকাটা আসতেই থাকবে। তবে এই খাতে সফল হতে গেলে দরকার তিনটি জিনিস: জ্ঞান, ধৈর্য এবং পরিকল্পনা।
আপনি যদি ভেবে থাকেন আজ কিনে কাল বিক্রি করলেই কোটিপতি হয়ে যাবেন, তাহলে আপনি বড় ভুল করছেন। শেয়ার বাজারে সবচেয়ে বেশি লাভ করে তারা, যারা দীর্ঘমেয়াদে বিনিয়োগ করে এবং বাজারের উত্থান পতনকে ভয় না পেয়ে নিজের সিদ্ধান্তে অটল থাকে। কিন্তু কিছু বিষয় আপনাকে অবশ্যই মেনে চলতে হবে। ভালো ও নির্ভরযোগ্য কোম্পানির শেয়ার বাছাই করুন। আবেগ নয়, তথ্য বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন। আপনার পুরো টাকাটা এক জায়গায় না লাগিয়ে ভাগ করে কয়েকটি ভালো কোম্পানিতে বিনিয়োগ করুন। বাজার পড়লে আতঙ্কিত হয়ে বিক্রি করে ফেলবেন না, বরং বুঝে শুনে সিদ্ধান্ত নিন। বিনিয়োগের জন্য ধার বা ঋণ ব্যবহার করবেন না। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার বিনিয়োগের ওপর নিয়মিত নজর রাখা। প্রযুক্তির যুগে আপনি এখন খুব সহজেই মোবাইল অ্যাপ ব্যবহার করে নিজের শেয়ার আপডেট জানতে পারেন, ট্রেন্ড দেখতে পারেন, বিশ্লেষণ করতে পারেন। আর এই নিয়মিত মনিটরিং আপনাকে দেবে আত্মবিশ্বাস। অতএব আপনি যদি চান পরিশ্রম ছাড়াও আপনার ইনকাম হোক, তাহলে আজই শেয়ার বাজারকে জানুন, বুঝুন ও পরিকল্পিতভাবে বিনিয়োগ শুরু করুন। শুরুতে হয়তো ইনকাম ছোট হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আপনি নিজেই অবাক হয়ে যাবেন একটা ছোট বিনিয়োগ কিভাবে একদিন বড় স্বপ্নের চাবিকাঠি হয়ে উঠল। দ্বিতীয় উপায়, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ, নিরাপদ ও সহজ পথ। টাকা দিয়ে টাকা রোজগার করার কথা যখন আসে, তখন অনেকেই শেয়ার বাজারের ঝুঁকি নিয়ে চিন্তিত হন, কারণ প্রত্যেকের কাছে শেয়ার বাজারে সরাসরি বিনিয়োগ করা কঠিন মনে হতে পারে। এই ঝামেলা দূর করার জন্য মিউচুয়াল ফান্ড হল একদম সঠিক এবং নিরাপদ উপায়। মিউচুয়াল ফান্ড এমন একটি মাধ্যম যেখানে আপনি আপনার টাকা বিশেষজ্ঞ পেশাদারদের হাতে তুলে দেন এবং তারা আপনার টাকা দিয়ে সঠিকভাবে বাজারে বিনিয়োগ করে লাভ বাড়ানোর চেষ্টা করেন। মিউচুয়াল ফান্ডের মূল সুবিধা হল এটি ঝুঁকি কমানোর জন্য বিভিন্ন শেয়ার, বন্ড এবং অন্যান্য সম্পদে আপনার টাকা ভাগ করে রাখে। অর্থাৎ আপনার সব টাকা এক জায়গায় নয়, অনেকগুলো ভালো প্রতিষ্ঠান ও সম্পদে বিনিয়োগ হয়, ফলে ঝুঁকি কমে যায়। এটি আপনার জন্য নিরাপদ এবং নির্ভরযোগ্য উপায়। আরেকটি বড় সুবিধা হল আপনি খুব সামান্য টাকাও শুরু করতে পারেন, প্রায়ই মাসে কয়েকশো টাকা থেকে শুরু করে ধীরে ধীরে পরিমাণ বাড়াতে পারেন। এই পদ্ধতিকে বলে এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। এসআইপির মাধ্যমে আপনি মাসে নির্দিষ্ট পরিমাণ টাকা বিনিয়োগ করেন এবং সময়ের সঙ্গে সঙ্গে সেই টাকা বড় অঙ্কে পরিণত হয়। মিউচুয়াল ফান্ডের সবচেয়ে বড় শক্তি হল কম্পাউন্ডিং ইফেক্ট। অর্থাৎ আপনার টাকা সময়ের সঙ্গে সঙ্গে শুধু বাড়ে না, বাড়তে থাকে একটা গতি নিয়ে। যেমন আপনি যদি নিয়মিত বিনিয়োগ চালিয়ে যান, তাহলে মাত্র কয়েক বছরেই আপনার ছোট ইনভেস্টমেন্ট বড় ইনকামে পরিণত হবে। এটা এমন একটা ম্যাজিক যা শুধু বুদ্ধিমান বিনিয়োগকারীরাই বুঝতে পারে। মিউচুয়াল ফান্ডের মাধ্যমে আপনি পেতে পারেন বিভিন্ন ধরনের ফান্ডের সুবিধা, যেমন equity fund, bond fund, hybrid fund ইত্যাদি, যা আপনার ঝুঁকি নেওয়ার সামর্থ্য ও লক্ষ্য অনুযায়ী বেছে নিতে পারেন।
তবে কিছু বিষয় মেনে চলা জরুরি। ভালো এবং পরিচিত ফান্ড ম্যানেজার বা কোম্পানি বেছে নিন। লম্বা সময়ের জন্য বিনিয়োগের পরিকল্পনা করুন, হঠাৎ বাজার পড়লেও আতঙ্কিত হবেন না। নিজের আর্থিক লক্ষ্য ঠিক রাখুন, যেমন বাড়ি কেনা, সন্তানদের পড়াশোনা বা অবসর সময়ের জন্য। নিয়মিত নিজের বিনিয়োগের অগ্রগতি দেখতে থাকুন। মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করা মানে আপনি কোনো জটিল বাজার বিশ্লেষণ নিয়ে চিন্তা করবেন না, বরং পেশাদাররা আপনার পক্ষেই চিন্তা করবেন এবং আপনার টাকা বাড়াবেন। এটা বিশেষ করে তাদের জন্য উপযুক্ত যারা শেয়ার বাজারের বিস্তারিত জ্ঞান না থাকলেও সুরক্ষিতভাবে ইনকাম করতে চান। সুতরাং আপনি যদি চান সহজে, নিরাপদে এবং নিয়মিত টাকা দিয়ে টাকা রোজগার করতে, তাহলে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ আপনার জন্য একদম আদর্শ। আজই শুরু করুন আর ধীরে ধীরে দেখুন আপনার ছোট ছোট ইনভেস্টমেন্ট কিভাবে বড় আকারে পরিবর্তিত হচ্ছে, কষ্ট ছাড়াই, বুদ্ধিমানের মতো। তৃতীয় উপায়, রিয়েল এস্টেটে বিনিয়োগ, স্থায়ী সম্পদে ধন সঞ্চয়। টাকা দিয়ে টাকা রোজগার করা সবচেয়ে প্রাচীন ও শক্তিশালী উপায় হল রিয়েল এস্টেটে বিনিয়োগ। জমি, বাড়ি বা অন্যান্য সম্পদে বিনিয়োগ করলে আপনি শুধু একটি স্থায়ী সম্পদের মালিক হন না, বরং সময়ের সঙ্গে সঙ্গে তার মূল্যবৃদ্ধির মাধ্যমে নিয়মিত আয় করতে পারেন। রিয়েল এস্টেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এর মূল্য সাধারণত সময়ের সঙ্গে বাড়তে থাকে। বিশেষ করে শহরের ব্যস্ত অংশে বা নতুন উন্নয়নশীল এলাকায় জমি বা বাড়ির দাম বাড়ার সম্ভাবনা অনেক বেশি। আপনি যদি ভালো এলাকায় বিনিয়োগ করেন, তাহলে আপনি দীর্ঘমেয়াদে বড় ধরনের লাভ করতে পারেন। এছাড়া আপনি যদি বাড়ি বা ফ্ল্যাট কিনে থাকেন, তাহলে সেটিকে ভাড়ায় দিয়ে মাসিক আয় করতে পারেন। এই ভাড়া আপনার পকেটে নিয়মিত ইনকাম যোগ করবে, যা আপনার অর্থনৈতিক অবস্থা আরও শক্তিশালী করবে। রিয়েল এস্টেট বিনিয়োগে সফল হতে হলে অবশ্যই কিছু বিষয় মাথায় রাখা জরুরি। এলাকাটি ভালোভাবে বিশ্লেষণ করুন, পরিবহন, স্কুল, হাসপাতাল, বাজারের কাছাকাছি কিনা। জমির বা সম্পদের আইনগত দিক ভালোভাবে যাচাই করুন, যাতে কোনো ঝামেলা না হয়। আপনার বাজেটের মধ্যে বিনিয়োগ করুন, বেশি ঋণ নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। দীর্ঘমেয়াদী চিন্তা নিয়ে বিনিয়োগ করুন, দ্রুত লাভের চিন্তা না করে। বাজারের ওঠানামার প্রতি সতর্ক থাকুন, সময়ে সময়ে মূল্যায়ন করুন। রিয়েল এস্টেটে বিনিয়োগ করা মানে হল একটা দৃঢ় ভিত্তি গড়ে তোলা, যেটা আপনাকে আর্থিক নিরাপত্তা দেবে। আজকের দিনে যেখানেই যান, রিয়েল এস্টেটের দাম ক্রমশ বাড়ছে, তাই এই ক্ষেত্রে বিনিয়োগ করলে আপনার টাকার মূল্য সময়ের সঙ্গে সঙ্গে বহুগুণে বাড়বে। সুতরাং আপনি যদি চান একটা স্থায়ী সম্পদে বিনিয়োগ করে নিরাপদে টাকা রোজগার করতে, তাহলে রিয়েল এস্টেট আপনার জন্য সেরা পথ হতে পারে। এখানে একবার বিনিয়োগ করলে সেটা আপনাকে আজীবন উপকার করবে। এটাই হল সত্যিকার অর্থে বুদ্ধিমানের ইনকাম। চতুর্থ উপায়, ডিজিটাল ব্যবসায় বিনিয়োগ, কম খরচে বড় ইনকাম। বর্তমান যুগে প্রযুক্তির প্রসারে ডিজিটাল ব্যবসা দ্রুত জনপ্রিয় হয়ে উঠেছে।
টাকা দিয়ে টাকা রোজগার করা সহজ ও বুদ্ধিমান উপায়গুলোর মধ্যে অন্যতম হল ডিজিটাল ব্যবসায় বিনিয়োগ করা। এটা এমন একটি ক্ষেত্র যেখানে আপনি তুলনামূলক কম খরচে শুরু করতে পারেন এবং সঠিক পরিকল্পনায় বিশাল আয় করতে পারেন। ডিজিটাল ব্যবসা বলতে আমরা বুঝি online store, blogging, YouTube channel, app development, freelancing, social media marketing, e-commerce ইত্যাদি। এইসব ক্ষেত্রে আপনি প্রাথমিক বিনিয়োগ করতে পারেন, যেমন ওয়েবসাইট তৈরি, বিজ্ঞাপন অথবা দক্ষ জনবল নিয়োগ। এরপর এই ব্যবসা থেকে আপনার ইনকাম আসতে থাকে। ডিজিটাল ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হল এতে সীমাহীন প্রবৃদ্ধি সম্ভব এবং আপনি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে কাজ করতে পারেন। এর মাধ্যমে আপনি চব্বিশ ঘন্টা আপনার ব্যবসা চালিয়ে যেতে পারবেন, অর্থাৎ ঘুমন্ত অবস্থায়ও ইনকাম। এখানে সফল হতে হলে দরকার কিছু গুরুত্বপূর্ণ বিষয়। সঠিক মার্কেট রিসার্চ করে ব্যবসার জন্য ন্যায্য ধারণা বেছে নিন। আপনার লক্ষ্যমাত্রা পরিষ্কার করুন এবং গ্রাহকদের চাহিদা বুঝে কাজ করুন। সময় সময়ে প্রযুক্তি ও মার্কেটের পরিবর্তনের সাথে মানিয়ে চলুন। নিজের ব্র্যান্ড ও বিশ্বাসযোগ্যতা গড়ে তুলুন। সোশ্যাল মিডিয়া ও ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে ব্যবসা প্রসারিত করুন। ডিজিটাল ব্যবসায় আপনি একসাথে অনেকগুলো ইনকাম সোর্স তৈরি করতে পারেন, যেমন প্রোডাক্ট বিক্রি, অ্যাডভার্টাইজমেন্ট, স্পন্সরশিপ, অ্যাফিলিয়েট মার্কেটিং ইত্যাদি। এজন্য শুরুতে কিছু সময় ও চেষ্টা দিতে হতে পারে, কিন্তু একবার ব্যবসা সেট আপ হয়ে গেলে এটি হয়ে ওঠে প্যাসিভ ইনকামের এক ভালো উৎস। সুতরাং আপনি যদি কম খরচে, কম ঝুঁকিতে আর প্রযুক্তির সাহায্যে বড় আয় করতে চান, তাহলে ডিজিটাল ব্যবসায় বিনিয়োগ করুন। এটা নতুন যুগের বুদ্ধিমানের ইনকাম করার পথ, যেখানে আপনার টাকা আপনার হয়ে কাজ করবে। পঞ্চম উপায়, স্মার্ট লাইসেন্সিং এবং পার্টনারশিপ, ইনকামের নতুন দ্বার। টাকা দিয়ে টাকা রোজগার করার জন্য আরেকটি আধুনিক ও ইউনিক উপায় হল স্মার্ট লাইসেন্সিং এবং পার্টনারশিপ গড়ে তোলা। হয়তো অনেকেই জানেন না, নিজের তৈরি কোনো আইডিয়া, প্রোডাক্ট বা সেবা অন্যকে ব্যবহার করার অধিকার দিয়ে বড় আয় করা সম্ভব। লাইসেন্সিং বলতে বোঝায় আপনি আপনার কোনো পেটেন্ট, ব্র্যান্ড, সফটওয়্যার বা সৃষ্টিশীল কন্টেন্টের ব্যবহার অন্য কোম্পানি বা ব্যক্তিকে দেওয়া এবং সেই ব্যবহারের জন্য নিয়মিত ফি পাওয়া। এই পদ্ধতিতে আপনি নিজের কাজের মালিকানা ধরে রেখে অন্যের মাধ্যমে ইনকাম তৈরি করতে পারেন, যেখানে আপনি সরাসরি পরিশ্রম করবেন না। পার্টনারশিপের মাধ্যমে আপনি ব্যবসায়িক দিক থেকে একসাথে মিলেমিশে কাজ করেন, যা বড় প্রজেক্ট বা বাজারে প্রবেশের সুযোগ দেয়। সঠিক পার্টনারের সঙ্গে কাজ করলে ইনকামের সুযোগ বহুগুণ বাড়ে এবং ঝুঁকি ভাগ হয়। কিভাবে শুরু করবেন?
নিজের দক্ষতা বা ব্যবসায় এমন কিছু তৈরি করুন যা অন্যরা ব্যবহার করতে আগ্রহী হবে। পেটেন্ট বা ট্রেডমার্ক করানোর বিষয়টি বিবেচনা করুন, যাতে আইনি সুরক্ষা থাকে। ব্যবসায়িক সম্পর্ক গড়ে তুলতে পার্টনার খুঁজুন যারা আপনার আইডিয়া বা প্রোডাক্টকে বড় করে তুলতে পারবে। স্পষ্ট ও ভালো চুক্তিপত্র তৈরি করুন, যাতে আপনার স্বার্থ সুরক্ষিত থাকে। নিয়মিত বাজারে পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে আপনার প্রস্তাবনা আপডেট করুন। লাইসেন্সিং ও পার্টনারশিপের মাধ্যমে আপনি একবারের কাজেই দীর্ঘমেয়াদে বড় আয় নিশ্চিত করতে পারেন। এটি হল আধুনিক ব্যবসায়ের একটা গোপন অস্ত্র, যা বুদ্ধিমান বিনিয়োগকারীরাই ব্যবহার করে সফলতা পায়। সুতরাং আপনি যদি চান আপনার মেধা বা সম্পদ থেকে অনবরত আয় হতে থাকুক, তবে স্মার্ট লাইসেন্সিং এবং পার্টনারশিপের দিকে নজর দিন। এটি হবে আপনার ইনকামের এক নতুন দিগন্ত, যেখানে টাকা কাজ করবে আপনার জন্য, আর আপনি থাকবেন শুধু পরিকল্পনাকারী। বন্ধুরা, আপনি দেখলেন টাকা দিয়ে টাকা রোজগার করার অনেক বুদ্ধিমানের উপায় আছে। কষ্ট না করে সঠিক পরিকল্পনা ও ধৈর্য নিয়ে এগোলেই সফলতা নিশ্চিত। আজই শুরু করুন এবং আপনার আর্থিক স্বপ্নকে সত্যি করে তুলুন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে, তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং নতুন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সফলতা আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।